অমর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সোনারগাঁ উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সোনারগাঁ উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান। এ সময় উপস্থিত ছিলেন সোনারগাঁ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম টিটু, সহসভাপতি রফিকুল ইসলাম, পৌরসভা বিএনপির সভাপতি শাহজাহান মেম্বার, সাধারণ সম্পাদক মোতালেব কমিশনার, উপজেলা বিএনপির সহসম্পাদক আতাউর রহমান, সাফির উদ্দিন মজনু, মোসলে উদ্দিন সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠন এর নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তারা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য
নায়ক জিয়া, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা। জিয়া সারা বাংলায়। ঘরে ঘরে চালো।